এই এক জায়গায় খাবার সেট করা নাকি?
পুরো ভিডিওটা দেখলে হাঁস পালন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।
ও।
বিলের ধারে এরকম হাঁস পালন করে অনেকেই কিন্তু এখন লাভবান হচ্ছে। চারিদিকের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটা অত্যন্ত সুন্দর। খামারি ভাই এখানে এক হাজারের বেশি হাঁস নিয়ে প্রথম যাত্রা শুরু করেছিলেন এবং তার মধ্যে পনেরোটি হাঁস মাত্র মারা গেছে। এর একটি বিশেষ কারণ হলো তার স্থান নির্বাচন। প্রচণ্ড গরমেও বিলের চারদিক দিয়ে অনেক ছায়া এবং অনেক সুন্দর বাতাস পায়, যার কারণে হাঁসগুলো খুব সুন্দর খাওয়া দাওয়ার পরে এখানে ছায়া থাকতে পারে এবং হাঁসের অসুখ বিসুখও খুব কম। এবং তিনি খুব সুন্দরভাবে সব সুষম খাদ্য এক জায়গায় করে কোনো বাড়তি বাজারে ফিড না খাইয়ে সুন্দর করে সেগুলোই খাওয়ায়, যার কারণে হাঁসের ওজনও অনেক ভালো এবং হাঁসগুলো খুবই দ্রুত ডিম দিচ্ছে। শুনতে পেরেছি যে চার মাসের মধ্যেই হাঁসগুলো ডিম দিতে সক্ষম এবং একটানা ছয় থেকে সাত মাস হাঁসগুলো ডিম দেয়। মাংস উৎপাদনের জন্য যেরকম পেকিং জাতের হাঁসের ভালো চাহিদা রয়েছে, ঠিক তেমনই খাকি ক্যাম্বল জাতের হাঁসের খুব চাহিদা ডিমের জন্য। এরা দীর্ঘদিন ডিম দেয় এবং এদের রোগ বিসুখ খুব কম। এই খামারি ভাইয়ের মতো উদ্যোগ নিয়ে আপনারাও আপনাদের বাসার আশেপাশে এরকম সীমিত জায়গায় ঘিরে খুব সুন্দরভাবে হাঁস পালন করে লাভবান হতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আরও অনেক কিছু দেখতে পাবেন।